আমাদের দেশের সাধারণ লোকদের মধ্যে একটা ভুল ধারণা আছে, বীর্য নাপাক। না, এটা একটা ভুল ধারণা। এজন্যই অনেকে ওয়াজ করার সময় বলে মানুষের এত অহংকার যেই মানুষকে নাপাক পানি দিয়ে সৃষ্টি করা হয়েছে, একথা তারা বলে। অথচ মানুষদেরকে আল্লাহ তাআলা পানি দ্বারা সৃষ্টি করেছেন, কোরআনে আছে। মানুষদেরকে আল্লাহ তাআলা বীর্য থেকে সৃষ্টি করেছেন, কোরআনে আছে। জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন, কোরআনে আছে। এরপরে জমাট বাঁধা মাংস থেকে সৃষ্টি করেছেন, কোরআনে আছে। কিন্তু এটা যে নাপাক এই কথাটা কোথাও নাই, এমনকি হাদিসেও নাই। এটা হলো আমাদের দেশের একটা ভুল ধারণা, বীর্য নাপাক। তখন আপনি বলতে পারেন তাহলে বীর্যপাত হলে শরীর নাপাক হয়ে যায়, গোসল হয় কেন? বীর্যপাত হওয়াটা নাপাকের কারণ, কিন্তু বীর্য নাপাক না। দুটোর ভিতর পার্থক্য বুঝতে হবে। যদি কোনো ব্যক্তি থেকে কামভাবের মাধ্যমে বীর্য বের হয় তাহলে সেই ব্যক্তির শরীরটা নাপাক হবে, তার গোসল ফরজ। কিন্তু এর মানে বীর্যটা নাপাক নয়। বীর্য নাপাক নয়, তার দলিলটা শুনুন। قال ابن عباس رضي الله تعالى عنه المني بمنزلة المخاط فأمته عنك ولو بإذخر। বীর্যটা হলো নাসিকার ন্যায়, থুকের ন্যায়, স্যাপের ন্যায়, নাকের যে ময়লা সেটার ন্যায়, কাশির ময়লার মতো। আচ্ছা, আমাদের শরীরে যদি কাশি লেগে যায় শরীর নাপাক হয়ে যাবে? কাশি লেগে যায় তাহলে কি আমার এই পোশাকটা নাপাক হয়ে যাবে? স্যাপ যদি আমার এই শরীরটা লেগে যায় নাপাক হয়ে যাবে? না। তাহলে নাকের ময়লা, কাশি, স্যাপ, এটা যেমন কাপড়ে লাগলে কাপড়টা নাপাক হয় না, তার মানে এই স্যাপ, কাশ, নাসিকা এটা পাক। এটা এখন পাক হলে কি তাহলে এটা না এই কাপড়ে লাগাই তারপরে আমরা সালাত আদায় করবো? না, এটার প্রতি আমাদের একটা স্বাভাবিক প্রক্রিয়াজাত হলো এটা একটা, আমরা এখান থেকে পরিষ্কার থাকি, এটাকে আমরা ঘৃণা করি। হ্যাঁ, ঘৃণা করা একটা বিষয় আর নাপাকি মনে করা ভিন্ন বিষয়। যেমন আপনি যে পোশাক দিয়ে নামাজ পড়ছেন, আপনার পোশাকে অনেকগুলো মাটি লেগে আছে, কাদা লেগে আছে, নামাজ হবে না নামাজ বাতিল হয়ে যাবে? হবে। কিন্তু এখন আপনি ইচ্ছা করে কি ওই কাদা লাগাই তারপর নামাজ আদায় করবেন? না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাকে, লুঙ্গিতে অথবা কাপড়ে যদি কোনো বীর্য দেখতেন শুকিয়ে গেছে, তখন তখন সাদা একটা রং দেখা যায়, তখন তিনি ওটা ভিজা থাকলে ধুয়ে ফেলতেন, শুকনা থাকলে আঙ্গুল দিয়ে এভাবে খুঁড়ে ফেলতেন। খোঁড়ার পরেও দাগটা থাকতো, ওই যে যে পানির যে দাগটা, দাগটা থাকতো, এই দাগ আলা সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাপড় দিয়ে সালাত আদায় করতেন। তাহলে বোঝা যায় যে বীর্যটা যদি না পাকি হইতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকাই গেল বলতো এটা ধুয়ে ফেলো, তাহলে নামাজ হবে না।
নাপাক পানি থেকে মানুষ সৃষ্টি করেছেন, এটা হলো জাহেলি কথা। জাহেল লোকেরা এগুলি বলে নাপাক পানি থেকে আল্লাহ মানুষকে সৃষ্টি। আল্লাহ তো নাপাক বলেননি কোথাও, কোরআন হাদিসে কোথাও তো নাপাক শব্দ আসেনি। বলা আছে মা ইম মাহিন, তুচ্ছ পানি, তুচ্ছ পানি, নিকৃষ্ট পানি, এরকম বলা আছে, নিকৃষ্ট পানি, তুচ্ছ পানি। আপনার নাকে শিকনি, এটা কি নাপাক? নাপাক নয়। আপনি থুতু ফেলেন, এটা কি নাপাক? তো এটা কি পছন্দ করেন আপনি? নাকের শিকনি গায়ে মুছে ফেলতে ফেলেন? ফেলেন না। থুতু কি নিজের জামায় ফেলেন? ফেলেন না। কেন ফেলেন না? তো নাপাক তো নয়, তো কাজে অপছন্দনীয়। তো এই পানিটা হলো অপছন্দনীয়।
ইমাম শাফি রহিমুল্লাহ, ইমাম আহমদ রহিমহুল্লাহ বলেছেন বীর্য নাপাক নয়। ইমাম ইমাম মালিক রহিমুল্লাহ বলছে বীর্য নাপাক নয়। আমাদের দেশি হুজুররা বলছে নাপাক। তাহলে এটা কি আহলে হাদিসের দোষ না চার মাযহাবের তিন ইমামের দোষ? কি বলেন?
আপনার অ্যারাবিয়ান স্কলারদের মধ্যে বিশেষ করে সৌদি আরব উলামা ইকরাম এর মতে বীর্য পাক এবং অনেক উলামা ইকরাম বীর্যকে পাক বলেন, তাদের মতে আপনি কোনো অসুবিধা না, পড়তে পারবেন। কিন্তু আমাদের উলামা ইকরাম বীর্যকে নাপাক বলেন। আর এই মত।
তবে কোরআন হাদিসে এটাকে নাপাক অথবা পাক কোনোটাই বলে নাই। কোরআন হাদিসে বলছে মিম্মা ইম মাহিন, তোমাকে তুচ্ছ, খুব মূল্যহীন পানি থেকে সৃষ্টি করেছি। এখন মূল্যহীন তুচ্ছ পানিটা পাক না না পাক তুমি গবেষণা করো গা। তুমি গবেষণা করতে করতে যদি বুঝো এটা না পাক, যাও গা বুঝো। আর তুমি যদি গবেষণা করে বুঝো এটা পাক, তাও বুঝো, সমস্যা নাই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন মিম্মাইন দাফিক, মিম্মাইন মেহিন, তুচ্ছ ঘৃণিত পানি, অরুচিকর পানি থেকে। জি হ্যাঁ, কোথাও কোরআনে কারিমে মিম্মাইন নাজেস, নাপাক পানি বলেনি। এটি আমাদের দেশের বক্তাদের কথা, অথবা যাদের কোরআন সুন্নাহর গবেষণা নেই, জ্ঞান নেই, সেসব আলেম সমাজের কথা। কিন্তু কোরআন সুন্নাতে কোথাও এত শ্রেষ্ঠ সৃষ্টিকে, সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি, সবচাইতে ভালো মখলুককে আল্লাহ রাব্বুল আলামিন নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছেন, এসব যে প্রচলিত কথা, সেটা মানুষের কথা।
যেমন এই যে মানুষকে যে পানিটা দিয়ে তৈরি করা হয়েছে, আমাদের সমাজের সবাই মনে করে এটা নাপাক পানি। কোরআন এবং হাদিসে একটি শব্দে কোথাও এটা বলা হয়নি যেটা নাপাক। তুচ্ছ পানি বলা হয়েছে, ঘৃণিত বলা হয়, তুচ্ছ, ঘৃণিত বলা হয়, তুচ্ছ বলা হয়েছে, বিমাইম মাহিন, তুচ্ছ পানি বলা হয়েছে, কিন্তু এটা নাপাক এই কথা বলা হয়নি। কারণ এটা যদি নাপাক হবে তার মানুষটা পাক হইল কোন কোন কালে? ওর মূল মশলাই নাপাক দিয়ে তৈরি, ও আবার পাক হইল কবে? আবার এই মশলা দিয়েই নবী রাসূল দ্বারা তৈরি হলেন, নাপাক জিনিস দিয়ে নবী রাসূল তৈরি হলেন।
পাক না না পাক? হাদিসের আলোকে অধিকাংশ ফকিহ পাক বলেছেন, আবু হানিফা রহমতুল্লাহ নাপাক বলেছেন।
এক ফোঁটা পানি দ্বারা আমরা জন্মগ্রহণ করেছি। এবার অনেকেই আবার এটাকে বলতে বলতে বলেন যে নাপাক পানি। ওই ইমাম সাহেব রে ইচ্ছা মতো জন্মের মতন শিক্ষা দেওয়া দরকার যে মানুষ কখনো নাপাক জিনিস দিয়ে সৃষ্টি হয় নাকি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, লাকাদ কাররামনা বানি আদম, O son of Adam, I have I have been given your address. হে বনি আদম, তোমাকে আমি সম্মানিত করেছি। এই জন্য আল্লাহ আদমের সম্মান বাড়ান না কমান? এখন আল্লাহ যদি আদমকে নাপাক পানি দিয়ে সৃষ্টি করেন, আদম এবং হাওয়ার পানি যদি নাপাক হয়, তাহলে আমরা কি নাপাক না পাক? তাহলে আমার নবীর মর্যাদা বাড়ে না কমে? প্রশ্ন আসে, নবী কি তাহলে নাপাক পানি দ্বারা সৃষ্টি নাকি? নবী কি দ্বারা সৃষ্টি বলেন? নবী বীর্য দ্বারা সৃষ্টি, বীর্য। এবার আল্লাহ তাআলার মায়ের হককে বুঝতে গেলে বীর্য সম্পর্কে বুঝতে হবে। বীর্যর অনেকেই ব্যাখ্যা বুঝেন, এটার ব্যাখ্যা বীর্য কাকে বলে এটা করার আর সময় নাই। বীর্য কাকে বলে সবাই বুঝছেন তো? বীর্য পাক না না পাক? জোরে বলেন, বীর্য পাক না না পাক? জোরে বলেন, বীর্য পাক না না পাক? আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবীর জামার মধ্যে বীর্য থাকলে আমি পানি ছাড়া আঙ্গুল দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে উঠাতাম। আমার বিশ্ব নবী ওই জামা পরিধান করে নামাজ আদায় করতেন, সালাত আদায় করতেন। সুবহানাল্লাহ বলেন। আবার সাহাবারা বীর্য মিশ্রিত কাপড় রোদের মধ্যে শুকা দিয়ে রাখতেন, তারপরে খুঁটে সেইটাকে পবিত্র করতেন। এজন্য এখানে এই মাসআলাটা ক্লিয়ার হই, বীর্য না পাক না পাক?